আমরা এখন নেপালে। অনেক বড়, অনেক জোরে চিল্লাইছি, যাই হোক অনেক বেশি এক্সাইটেড। আমরা এখন নেপালে। দার্জিলিংয়ের সেকেন্ড পার্টে তোমাদের সবাইকে সুস্বাগতম। ব্যাপারটা হচ্ছে যে আমরা এখন দার্জিলিং থেকে নেমে গেছি। তো দার্জিলিং থেকে নেমে কিছুটা নেমেই আর কি এখানে একটা ভিউ পয়েন্ট আছে,
চটাইধুরা।
ভিউ পয়েন্ট। তো এটা আমরা এক্সপ্লোর করতে আসলাম। চলো যাই, তোমাদেরকেও দেখাই। এদিক থেকে হচ্ছে এন্ট্রি। এখানেও মোটামুটি ঠান্ডা, সম্পূর্ণটা পাইন পাইন গাছ। ভিউটা জাস্ট মারাত্মক। এখানে আবার কিছু মুভি মুভি শ্যুট হয়েছিল, দেখাই সেগুলো। এখানে আবার ছবি দেওয়া আছে মুভিগুলোর। বরসাত কি রাত, এইসব এইসব মুভি এখানে শ্যুট হয়েছিল। ভাই ভিউটা মারাত্মক। এই ভিউ পয়েন্টটাতে না পুরো ওই রং টং মুভিটা আছে না, ওটার মতো একটা ফিল দিচ্ছে। মনে হচ্ছে এখনই একটা মাল এখান থেকে মাথাটা বের করবে আর টুক করে এখানে একটা তীর মারবে, ব্যাস আমি শেষ। তারপরে নিয়ে চলে যাবে, আমাকে আমাকে তখন কাঁচা কাঁচা খাবে। মানে এই ফিলটা এখানে পাওয়া যাচ্ছে। সেরা ফিল, সেরা ফিল দিচ্ছে ভাই। এই প্লেস থেকে বের হই, এবার একদম নেক্সট প্লেসে কথা হবে যেখানে আমরা দাঁড়াবো। এখানকার জায়গাটা না জাস্ট ওয়াও, একদম মানে বলে বোঝানো যাবে না, সেই জায়গা, সেই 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 মানে সেই। তো এখান থেকে তো আমরা তো বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, সময় বাজে অনেক, তিনটা প্রায় বেজে গেছে, আমরা আবার অন্য জায়গায় যাবো। তো এখান থেকে বের হই, নেক্সট প্লেসে গিয়ে কথা হচ্ছে, চলো। ওই ভিউ পয়েন্ট থেকে বের হয়ে আমরা এখন এখানে একটু দাঁড়ালাম। তো এখান থেকে এসব কেনাকাটা করলাম। দার্জিলিংয়ে বেশি দাম ছিল, হ্যাঁ এখানে মোটামুটি দাম ঠিকই আছে। তো আমি একটা নিলাম, ভাই একটা নিল। এখান থেকে এখন বের হবো। আর ওয়েদারটা জাস্ট চুমু ওয়েদার। আমরা যে বাজারটাতে আছি এটার নাম হচ্ছে সীমানা। এখানে বাজারটার একটা বিশেষত্ব কি, এখানে অনেক রকমের চকলেট চকলেট পাওয়া যায়। চকলেট, তারপরে তোমার এই গরমের সব ড্রেস ট্রেস দেখাই আমি। এখানে অনেক চকলেট টকলেট এসব পাওয়া যায়। দোকান ক্লোজ হয়ে যাচ্ছে এখন, দোকান শেষ। বাজে এখন মোটামুটি সাড়ে তিনটা। যেহেতু এখানে কুয়াশা নামে তাই এখন দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে। এই জায়গাতে ভ্যারাইটি রকম ভ্যারাইটিস রকমের চকলেট পাওয়া যায়। চকলেটগুলো দেখতেও সেই সুন্দর।
তো এটাই নেপাল। তো আর এই জায়গাটা নেপালের মধ্যেই আর কি অবস্থিত। এই মার্কেটটা হচ্ছে নেপালের মধ্যেই। এই হচ্ছে কেস। আমরা যেই রোডটা পার করলাম, যেই জায়গাটা পার করলাম, সেই জায়গাটার নাম হচ্ছে সীমানা। তখন সীমানা ক্রস করে আমরা আরো এখন সামনের দিকে আগাচ্ছি। আর এখানকার ওয়েদারটা জাস্ট ওয়াও হয়ে আছে, চারদিকটা কুয়াশা, ও সেরা সেরা। সীমানা হোটেল। মিরিক এখান থেকে কুড়ি kilometre, Siliguri sixty five kilometre, তারপরে আমাদের জলপাইগুড়ি। আমরা এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে কি গুফা পাতাল, গুফা পাতাল এমন কিছু নাম ভাই। এই উপর নিচ থেকে উপরে আসলাম, ফ্যান উঠে যাচ্ছে, পিছনে আবার একটা ব্যাগ, কিন্তু ভিউটা জাস্ট অসাম। তো এটা মানে ওখান থেকে কিছুটাই দূর। Welcome to গুফা পাতাল। ভাই এখানে সব জায়গাতেই টিকিট, সব জায়গাতেই টিকিট, যতগুলো ভিউ পয়েন্টে গেছে সব জায়গাতেই টিকিট, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। ভাই সাপ, এখানে আবার টিকিট দিল না, বলে কি আমরা আইবেলে টিকিট, ওরা আইবেলে টিকিট, বলে আসলে টিকিটগুলো খতম হয়ে গেছে তাই টিকিট ছাড়াই। কিন্তু তবুও দামটা ছাড়লো না, দামটা নিয়েই নিল। এই ভিউ পয়েন্ট অ্যাকচুয়ালি নেপালের মধ্যে, এটা হচ্ছে নেপাল, ঠিক আছে। মানে আমরা যে ওখান থেকে, যেটা আমি এর আগে যেই প্লেসটা দেখালাম, তো কী নাম ভুলে গেছি, যাই হোক দেখো তোমরা, ওখান থেকে কি নেপালটা শুরু হয়ে গেছে। তো গোটাটাই নেপাল। উপরে একটা ভিউ পয়েন্ট আছে, চলো দেখাচ্ছি, শ্বাস ফুলে যাচ্ছে। আমরা এখন নেপালে, অনেক বড় অনেক জোরে চলেছি, যাই হোক অনেক বেশি এক্সাইটেড। আমরা এখন নেপালে, ওই সাইডটা মানে এই টোটাল রাস্তাটাই হচ্ছে নেপাল, ঠিক আছে, এই সাইডটাও নেপাল, ওইদিকে তারপরে আমাদের ইন্ডিয়া, ভারত। তো এখানে এক্সপ্লোর করবো, ঘুরবো ফিরবো। এখানকার ভিডিও ভিউটা জাস্ট জাস্ট ওয়াও। চলো তোমাদেরকে দেখাই, চলো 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 চলো। ভিউটা দেখো একবার, কি যে মজা লাগছে এখানে। যাক আমাদের টাইম সংকীর্ণ, আমাদের বের হতে হবে এবার এখান থেকে। চলো আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই। সেরা জায়গা, সেরা ভিউটা জাস্ট অসম ছিল। যাই হোক আমাদের এখন বের হতে হবে, বাজে এখন পৌনে পাঁচটা, তো আমাদের আবার জলপাইগুড়ি ঢুকতে হবে। এখনও আমাদের পথ এখনও অনেকটা। এখান থেকে Mirik approx twelve kilometre, twelve kilometre পাহাড়ের রাস্তায় মানে অনেকটাই। তো আমরা এখান থেকে বের হই, চলো।
আমরা বের হয়ে গেছি ওখান থেকে, গুফা পাতাল থেকে। এখন আমরা শিলিগুড়ির দিকে রওনা দিলাম, আর কোথাও দাঁড়াবো না, একবারে শিলিগুড়িতে। তো যদি টাইম হয় তাহলে ওখানে গিয়ে কথা হবে, কারণ সন্ধ্যা নেমে গেছে পাহাড়ে প্রায়, আর প্রচণ্ড ঠান্ডাও বেড়ে গেছে। তো আর এখানে ভ্লগটা বেশি কন্টিনিউ করছি না, ডিরেক্ট শিলিগুড়িতে কথা হচ্ছে। হ্যাঁ গাইস, তো এখন সময় বাজে নয়টা। তো এখন জলপাইগুড়িতে আসলাম, তো এখান থেকে দিন বাড়ি যাবো। তো ভ্লগটা বেশি টানবো না, ভ্লগটা এখানেই শেষ করি। অনেক বাজে, আর আমাদের এখানে দার্জিলিং থেকে এখানে বেশি কুয়াশা। তো আমি বাড়ি রওনা দিই। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো একটু জানায়েন, জানায়ও সবাই। চলো বের হই, টাটা। আর সাবস্ক্রাইব, লাইক টেক করে দিও। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, কালকে আবার অফিস।